বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিশিং ফাইটার ক্লাবে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে কিছু ভালো মানের টেলিস্কোপিক ফাইবার দেখাবো। সেটা হচ্ছে কার্বন পার্টনার গোল্ড, আপনাদের সকলের পরিচিত এবং খুব ভালো মানের একটি ফাইবার, যেটা দিয়ে আপনি হাত সেভ করে মাছ মারতে পারবেন, থ্রো খেলতে পারবেন, লাড্ডু খেলতে পারবেন, দুই কাটা চার কাটা খেলতে পারবেন এবং big game খেলতে পারবেন, বড় বড় মাছ অনায়াসে ওঠাতে পারবেন। সেটা হচ্ছে আমাদের কার্বন পার্টনার গোল্ড, খুব ভালো মানের একটি ফাইবার, যেটা আপনারা অনেকে আমার কাছে নিয়েছেন বা অনেকে জানেন, নিতে চাচ্ছেন। তো সেটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলাপ আলোচনা করব। তো প্রথমে বলি, এটা আমাদের তিনটা সাইজের রয়েছে। একটা হচ্ছে তিনশো, এটা হচ্ছে দশ ফিট, এটা হচ্ছে দশ ফিটের। আরেকটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের এগারো ফিটের, মানে তিনশো তিরিশ এগারো ফিটের। এবং আরেকটা রয়েছে যেটা হচ্ছে আমাদের বারো ফিটের, এটা হচ্ছে বারো ফিটের। তো আমি প্রথমে প্রাইসটা বলে দিই। এর আগে প্রাইসটা আমাদের পাঁচ হাজার টাকার উপরে ছিল, কিন্তু আমরা এবার প্রাইসটা যতটুকু পেরেছি, নতুন মাল এসেছে আমাদের, প্রাইসটা কমিয়ে আমরা আপনাদের মধ্যে অনেকটা কমানোর চেষ্টা করেছি। তো আগে প্রাইস ছিল আপনার এটার পাঁচ হাজার টাকা, এখন আমরা এটা প্রাইস করেছি চার হাজার টাকা, মানে এক হাজার টাকা আমরা প্রাইসটা কমিয়ে নিয়ে এসেছি নতুন মাল ঢোকার পরে। এবং এগুলো একদম অরিজিনাল মাল এবং খুব ভালো মানের এবং অরিজিনাল প্রোডাক্ট, অনেক সুন্দর এবং ভালো। এটা আমাদের দশ ফিটের প্রাইস হচ্ছে চার হাজার টাকা, এগারো ফিটের দাম হচ্ছে চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা এগারো ফিটের দাম। আর বারো ফিটের দাম হচ্ছে আপনার চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা, চার হাজার টাকা, চার হাজার তিনশো টাকা এবং চার হাজার ছয়শো টাকা, দশ ফিট, এগারো ফিট এবং বারো ফিট। তো আমি একটা খুলে দেখাচ্ছি আজকে। এটা হচ্ছে আমাদের এগারো ফিটের। এটা প্রথমে মাথাটা খুলি, এটা হচ্ছে উপরে গাইডগুলো, রিংগুলো খুব সুন্দর, রিং গাইডগুলো। এই যে এটা একদম খুবই ভালো, এগুলো সহজে নষ্ট হবে না, মরিচা ধরবে না, কোনো প্রকার প্রবলেম হওয়ার চান্স নাই ইনশাল্লাহ। খুবই সুন্দর, অনেক লং খেলতে পারবেন, খুব মজবুত এবং খুব ভালো। এটার যে মেশিন লাগানো সিস্টেমটা, এটাও অনেক জোস, একটু সামথিং ডিফারেন্ট। এখানে কর্ক লাগানো আছে, এটা কর্কের দুই সাইডে ডিজাইন করা আছে, kingfishar ব্র্যান্ডের। এটাও খুব সুন্দর, এই জায়গাটা আমার খুব পছন্দ। আর এই ধরার যে হাতলটা, এই এই জায়গাটা, এটাও খুব সুন্দর। আপনি এখানে ধরতে পারবেন, এখানে ধরতে পারবেন, এখানে ধরতে পারবেন, আপনার মতো করে আপনি big game খেলতে পারবেন। যারা দশ ফিট চান দশ ফিট দেওয়া যাবে, এগারো ফিট এগারো ফিট, বারো ফিট বারো ফিট। প্রথমে মাথাটা এটা, তারপরে এটা, এটা হচ্ছে একদম কোবরা কালারের, কোবরা কালার। একটু কাছ থেকে যদি ধরি আমরা তাহলে ভালো করে বুঝতে পারবো, কোবরা কালার খুবই সুন্দর এবং খুবই ভালো একটি প্রোডাক্ট। এই যে এই যে রিং গাইডটা যদি আমি সিঙ্গেলভাবে আরেকটু দেখাই একটু কাছ থেকে একদম ক্লোজ করে, তাহলে বুঝতে পারবো এই রিং গাইডটা খুবই ভালো। এই যে রিং গাইডটা একটু কাছ থেকে যদি দেখাই, এই যে। তো যাই হোক, এটা এই যে লেখা আছে টেলিস্কোপিক রড, টেলিস্কোপিক রড। তো এই যে এখানে যে ডিজাইনগুলো খুব সুন্দর, এই যে আমরা যদি দেখি একটু কাছ থেকে অনেক ভালো। এই যে আমি যদি পুরোটা দেখাই এখন আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের এগারো ফিটের, আপনারা চাইলে দশ ফিট নিতে পারবেন অথবা বারো ফিট নিতে পারবেন। এটা খুবই সুন্দর এবং খুবই মজবুত এবং খুবই ভালো একটি প্রোডাক্ট, আপনারা চাইলে নিতে পারবেন। খুবই হালকা, খুবই সুন্দর। এটা হয়তো বা দুইশো গ্রাম এরকম ওজন হবে বা দুইশো দশ বিশ গ্রাম এরকম হতে পারে। আপনারা অনেকে হাত ছিপ করে বড় বড় মাছ মারেন, তাদের জন্য এটা ভালো। যারা একটু Big game খেলতে চান, ছোটোখাটো লাড্ডু খেলতে চান, তারপর দুই কাটা খেলতে চান, চার কাটা খেলতে চান, তাদের জন্য এটা অনেক বেটার। তো এই হচ্ছে আমাদের কার্বন পার্টনার গোল্ড। এটা হচ্ছে ম্যাটেরিয়াল, যেখানে লেখা আছে material and design in Japan. এটা খুবই ভালো, হ্যাঁ, জাপানিজ প্রোডাক্ট। সেভাবে করে আপনারা এটা নিতে পারেন এবং ইউজ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত, অথবা আপনারা কল দিতে পারেন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা, অথবা আপনারা আমাদেরকে যে কোনো প্রোডাক্ট নিতে হলে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা আমাদেরকে মেসেজ দিতে পারেন, আমরা সেই মেসেজের অ্যান্সার আপনাদেরকে সময় মতো দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।